ওই যে আমার বেটা কইছে না যে কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। আমরা আহলে কোরআন না, আমরা আহলে সুন্নাহ। আহলে হাদিস শব্দটা অশুদ্ধ, আহলে কোরআন অশুদ্ধ। কারণ যারা শুধু কোরআন মানে তারা মুসলমান না, যারা শুধু হাদিস মানে তারাও মুসলমান না। যারা কোরআন হাদিস দুটোটাই জানে মানে এরাই হলো মুসলমান। কথা বুঝতে পারছি? তাহলে আহলে কোরআন শব্দটাও ভুল, আহলে হাদিস শব্দটাও ভুল। একমাত্র সঠিক হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বুঝছেননি? এই জন্য আমরা সুন্নি। আমরা কি সুন্নি? কারণ সুন্নি হইয়া মরেন কাজে লাগবে, কারণ নবী আপনার কবরে আসার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলে আছে না নাই? আছে। তো এই জন্য বাবার আমার অনেক কথা রাগ করেও বলি, বোঝার জন্য বলছি, বোঝার জন্য। আমরা আহলে হাদিস যারা, তারা ছলে বলে কৌশলে মানুষের ঈমান ধ্বংস করতেছে। নাপিত চিনিনি? নাপিত, নাপিতের কাজ কি? কথা কনা গেলে গেলে নাপিতের কাজ কি? আর ওই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। এরা সহিহ হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস বাদ দিয়ে দিছে। সহিহ হাদিসের দোহাই দিয়ে দিয়া হেরার মন মতো সহিহ হাদিস যেগুলো এগুলো মানে, আর যে হাদিসগুলো সহি এরপরে এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না, এর লেগে ওই হাদিসগুলো মানে না। কথা কোন ঠিক না বেটি? আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাহ? আমরা কি আহলে কোরআন না আহলে সুন্নাহ? আহলে কোরআন এরা কোরআন মানে হাদিস মানে না। আর আহলে হাদিস যারা আছে তারা কিছু অংশ মানে কিছু অংশ মানে না। আর আমরা যারা আছি আমরা কোরআনও মানি সুন্নাহ মানি। এই জন্য রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। যদি কোন কয়টা? আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এখানে কি হাদিস বলছে? নবী বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, আলাইকুম দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সুবহানাল্লাহ বলেন গেলে গা। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। রাত্র গভীর হয়ে গেছে, আমি ডানে বামে যাব না। জবান খুলে বলুন আল্লাহর হাবিবের কথা মানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলে গো আমি তোমাদের জন্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমি নবীর সুন্নাহ। নবী কিন্তু এই কথা বলে নাই, আরেকটা হলো হাদিস নাই কথা বলে নাই। আমার নবী বলছে আরেকটা হলো সুন্নাহ। আমার নবী বলে দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে এরা জিন্দেগি তো পথভ্রষ্ট হবে না। লান্তা দিল্লু, তারা কখনো পথভ্রষ্ট হবে না। বন্ধুরে আমার, হো ভৈরবের রাধানগরের বাবারা, কি ভাষায় আমি ওয়াজ করব? এখন আমার নবী বলে, উম্মত, আমার উম্মতের মধ্যে তেয়াত্তরটা দল হবে। আল্লাহু আকবার কোন গেলে বাহাত্তরটা দল দুজখের মধ্যে যাবে গো, একটা দল মাত্র জান্নাতে যাবে। রসুলকে প্রশ্ন করা হয়, নবী গো, নবী গো, নবী গো, একটা দল আবার কোনটা? আমার নবী বলে, আলাইকুম বিসুন্নতি। হাদিসই কইছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন। আমি নবীর পথ যারা অনুসরণ করবে গো, আমার সাহাবা একরামের পথ যারা অনুসরণ করবে, এরাই হলো সুন্নি, এরাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত, এরাই হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আহ! দেড় হাজার বছর আগে আমার নবী এই হাদিসটা বলছেন। এরপর আমার নবী তো গায়েবের খবর দেন ওয়ালা গো। আমার নবী আর একটা হাদিস বলে দিয়ে সবাইকে সতর্ক করেছেন। আমার নবী আরেক জায়গায় বলে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার আহলে বায়েত। সুবহানাল্লাহ নাকি? আরেকটা কি? আহলে বায়েত। ওই দিক থেকে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এরপরে আমার নবী আরেকটা হাদিস রাওয়ায়াতের কোনো দরকার ছিল না। ও যুবকের দল, সারা জীবন আমরা যখন আহলুস সুন্নাত ওয়াল জামাত লিখতাম, অনেক মানুষ আমরা সুন্নি চুন্নি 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 কইতো। এখন দেখতেছি সারা জীবন আরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নাম লেখে নাই। এখন দেখা যায় অনেকের পোস্টারের মধ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত দেখা যায়। কেউ হাইজা কইছিনি? নবী তো গায়েব জানে, এখন ওই ডাব্লিউ রো লেখে আহলুস সুন্নাত ওয়াল জামাত, বুঝছেন না? এখন তারাও লেখে, এখন তারাও লেখে আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরাও লেখি আহলুস সুন্নাত ওয়াল জামাত। ইদানিং দুই তিন বছর ধরে হেরাও কয় আমরা এলাম আসল সুন্নি, আমরা এলাম খাঁটি সুন্নি, আর সারা জীবন আমরা সুন্নি কিলে আমরা গাইলেছে। এখন এই সুন্নি শব্দ হেরা ডাকাতি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা নিয়ে গেছে। এখন তারাও কই সুন্নি, আমিও কই সুন্নি। এখন পার্থক্য কি? আসল কে নকল কে? এই জন্য রাসূল দেড় হাজার বছর আগে রাসূল বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আমরা আহলে বায়াত। যারা আহলে বায়াতকে মহব্বত করে এরাই হলো সুন্নি, আসল সুন্নি। কথা বলেন ঠিক কিনা?
ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। এখন ওয়াজ বুঝতেছেন তো? ওয়াজটা লাইনে পড়তেছে তো? শুধুমাত্র শুনবেন না, ওয়াজটা ধারণ করবেন। আমি এখন ঘটনা কম বলি, ওয়াজকে ধারণ করতে হবে। এই সিনাই যখন ধারণ করবেন তখন কেউ আপনাকে হারাইতে পারবে না। আর কানে যখন ঢুকবো এটা আর সিনাই যাবে না। এটা শুধু এখানে ঢোকাবেন না, এটা এখানে নিয়ে আসবেন, এই জায়গায় নিয়ে আসবেন। পানি ছাড়া মাছ বাঁচে? পানি ছাড়া মাছ বাঁচে? কি বলে জোরে বলেন, পানি ছাড়া মাছ বাঁচে? আহলে বাইতের প্রেম ছাড়া রুহু বাঁচে না। জোরে কোন না, ঠিক না বেটে? বুঝলেন না কথাটা তাহলে? এই জন্য আমার নবী বলে, উম্মত, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আহলে বাইত কারা গো? আল্লাহর হাবিব একদিন নামাজ পড়া বের হইছে, একটা লোক আমার নবীর কাছে আসছে। আল্লাহর হাবিবের গায়ে মুবারকের মধ্যে চাদর মুবারক, সুবহানাল্লাহ কয় রে। এটা ভিতরে ঢুকতাম চাইতেছি বাজান, ভিতরে ঢুকবেন না আপনারা? এটা ভিতরে ঢুকে যান গা, দেখবেন ওয়াজ মজা পাইবেন। ভিতরে ঢুকতেইব, বাইরে না, ফাতলা ওয়াজ না, ভিতরে ঢুকেন। আল্লাহর হাবিব নামাজ পড়ে বের হলেন, গায়ের মধ্যে কি মুবারক? কথায় ছেলেরা বলো, গায়ের মধ্যে কি মুবারক? আর জোরে বলো, গায়ের মধ্যে কি মুবারক? রংটা হলো কালো, রংটা কি? নবীজির গায়ে কি মুবারক? রংটা কি? একটা লোক আসছে, চাদর আঁচল দিয়া লোকটার নবী বুকে জড়াইয়া নিছে গো। আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই লোকটা আপনার কাছে আসলো চাদর দিয়া ডাকলেন, লোকটা কেডা? ওই লোকটা চিনো না, এই লোকটাই হলো আমার আলী। নামটা কি? উনি কি আমরা রাধানগর আলীর মতো? হ্যাঁ, কি ও? হ্যাঁ, এ আলীর মতো? আলিতে ফান খাইয়া হুতাই লাগছে, আবার হুতাই লেছি ফান খাইয়া বেটা আশিটার নাম দিয়ে বিশ লাখ টাকা। হুম, এ আলী ফান খাইছে। আর ওই মৌলা আলী মুশকিল কুশা শের খোদা হায়দার কাররার আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, তিনি খানে কাবার চত্বরে জন্মগ্রহণ করেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা কি সাধারণ বাবা? তুমি ধন্য হইছ ওই নামের নাম, বুঝো না ব্যাপারটা? নামের গুণে, বুঝো না? আমরা কামের গুণে ফারিতাম পারতাম না, যদি নামের গুণে ফারিতাম পারি। কথা বলেন ঠিক না বেঠে? কাম কিতা করি? কাম তো নাই, ওই কাম আছে নাই। এ ছোট্ট বললাম, ইতা ডিস্টার্ব করবো আমার বাবা রে, ইতা ওয়াজ করে দাও।